আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব kameez cutting করা চার্ট বা আপনারা ফর্মা যেটা বলেন সবথেকে সহজ নিয়মে। ঠিক এরকম একটা যারা নতুন আছেন এরকম একটা ফর্মা কেটে নেবেন, নিয়ে এই ফর্মার উপর আপনারা কামিজ হোক ব্লাউজ হোক যেটা হোক সহজভাবে কাটিং করতে পারবেন। আর প্রতিটা মাপের মেজারমেন্ট আমার ঠিক যেভাবে লেখা আছে আপনারা মাপগুলো খেয়াল করলে সহজভাবে বুঝতে পারবেন এই ভিডিওটা দেখার পরে। তা প্রথমত আপনারা কামিজের লম্বার মাপটা আছে, লম্বার মাপটা নিয়ে নেবেন। লম্বার মাপটা নেওয়ার পরে এই জায়গাটা ফিতার ধরে এই যে আপনারা দেখেন আমি সহজভাবে দেখাচ্ছি, যতটুকু পরিমাণ লম্বা হবে সেই লম্বাটা নেওয়ার পরে এখান থেকে কাঁধেতে আসার পরে এই জায়গাতে আপনার যতটুকু বডি ঠিক সেই অনুযায়ী মহড়াটা নামায় নেবেন। নেওয়ার পরে এই জায়গাটা হবে বডির মাপের মেজারমেন্ট। তো এইটা নেওয়ার পরে আপনার এই জায়গাতে কাঁধেতে যে হিপির যে ফাড়াটা আছে ঠিক যতটুকু ফাড়াটা দেবেন সেই অনুযায়ী, মনে করেন আমার এখানে কাঁধেতে ফাড়া আছে উনিশ ইঞ্চি, আমি উনিশের দুইটা ভাগ করে নেবো। এই যে আমার এখানতে চোদ্দো ইঞ্চি আছে, চোদ্দোর আমি দুইটা ভাগ করবো, তাহলে আমার এখানতে আসবে আসছে এই যে সাত ইঞ্চি। কোমরটা আপনারা এভাবে ভাগ করে নেবেন। যারা একেবারে নতুন আছেন এই মাপের মেজারমেন্টগুলো দেখলে আপনারা অবশ্যই কামিজের কাটিং সহজভাবে বুঝতে পারবেন এই ভিডিওটা দেখার পরে। তা আমি মাপগুলো দেখাচ্ছি। আপনারা প্রথমত এটা হচ্ছে পুট লাইন, এই পুটার পুট লাইনকে দুইটা ভাগ করে নেবেন। আর এটা হচ্ছে গলার লাইন, সামনা গলা একটু বড় হয়, পিছন গলাটা ছোট হয়। তা আমি আপনাদের দেখাচ্ছি। মনে করেন এটা হচ্ছে আমার সামনা গলা, ঠিক সামনা গলাটা একটু ছোটো হয়, সেক্ষেত্রে আমি এই মেজারমেন্টের গলাটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার নিচেরটা ব্যাক গলা, এটা হচ্ছে ব্যাক গলা কম হয় আর সামনা গলাটা বড় হয়। ঠিক একই মেজারমেন্টে আপনারা এভাবে গলাগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আর মহড়ার লাইনটা যার যতটুকু দরকার সে সে ঠিক সেই নিয়মে নিয়ে নেবেন। তা আমার পুট লাইনটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে কাতটা ভাগ করে নেবো আপনার যা যতটুকু প্রয়োজন। এটা হচ্ছে আমার বডির মাপের মেজারমেন্ট, আর এটা হচ্ছে কামিজের সোজা ভাঁজ লাইন, এটা হচ্ছে কোমরের লাইন, আর এটা হচ্ছে আমার হিপের যে মাপটা আছে এখানে আপনার হিপের মাপটা দিয়ে নেবেন। আর এটা হচ্ছে ঘেরের লাইন। তা আমি আপনাদের সহজভাবে একটা জিনিস দেখাই। আমার এটার বডি আছে তিরিশ ইঞ্চি, আর তিরিশে আমি চারটা ভাগ করলে আসবে এই যে সাড়ে সাত। আপনারা দেখেন আমার কোমরটা এখানে আছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের আমি চারটা ভাগ করবো, চারটা ভাগ করলে আমার আসবে আসছে সাড়ে ছয় ইঞ্চি।
এটা আসার পরে আমার হিপটা আছে বত্রিশ, বত্রিশে আমি চারটা অংশ করলে সেই ক্ষেত্রে এখানে আসবে আট ইঞ্চি। আর আপনারা জামার ঘের যারা যতটুকু প্রয়োজন সে সেই অনুযায়ী নিয়ে নেবেন। তো এই মাপগুলো নেওয়ার পরে এটা হচ্ছে আমার মহড়ার লাইন, এই যে আপনারা খেয়াল করে দেখেন। আর পুটের এখানে আসার পর আপনারা ঠিক এই জায়গাটা হাফ ইঞ্চি এইভাবে অ্যাঙ্গেলটা দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে অ্যাঙ্গেলটা দিছি আপনারা ঠিক এইভাবে এই অ্যাঙ্গেলটা দিয়ে নেবেন। আপনারা জামা কাটিং করেন না ব্লাউজ কাটিং করেন, আজকের তো এই চার্টটা দেখার পরে আপনাদের অনেক উপকারিত হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা কোরবান টেইলরটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করবেন। আর প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক চারটা করে এই পুট লাইনটা আপনারা যদি ছয় বারো ইঞ্চি হয় বারোর দুইটা ভাগ করে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দেখাচ্ছি। আর বডি লাইনটা চারটা ভাগ করবেন, চারের চারটা ভাগ করে এক অংশ হবে। আমার বডিটা তিরিশ আছে, তিরিশে আমি একটা ভাগ করলে আসবে সাড়ে সাত। কোমরের ভাঁজের লাইন চারের আমি একটা ভাঁজ করলে আসবে সাড়ে ছয় ইঞ্চি। আমার হিপ লাইনটা যদি চারটা ভাগ করি এখানে চারে একটা ভাগ করলে হবে আট ইঞ্চি। তা প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক একইভাবে আসে, আপনারা অবশ্যই মাপগুলো দেখে সহজভাবে বুঝে নেবেন। আর আরও একটা জিনিস আমি আপনাদের দেখাবো, আপনার মহড়াটা ঠিক যতটুকু হবে ঠিক সেই অনুযায়ী আপনারা এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর এই জায়গাতে আসার পরে দুই ইঞ্চি দেওয়ার পরে ঠিক এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের মহড়া কাটিং করা সব থেকে সহজ হবে। এই ভিডিওটা দেখার পরে সুন্দরভাবে kameez cutting করা চার্ট দিয়েছি। আর আমার চ্যানেলে আপনারা kameez cutting করা ভিডিও অনেক ছাড়া আছে, চাইলে আপনারা ওখানে দেখে সহজভাবে kameez cutting করা বুঝে নেবেন। তা আপনারা মাপগুলো আবারও বুঝে নেন যারা একেবারে নতুন আছেন। প্রথমত আপনারা কামিজের বা কুর্তির যেটা লম্বা হোক সেই অনুযায়ী মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এই কাঁধের আপনি যতটুকু নিচে আপনার মহড়া যদি বডি হয় ছত্রিশ, সেক্ষেত্রে আপনি এখানে সাড়ে সাত হয় মহড়া রাউন্ডে, সেক্ষেত্রে যদি সাড়ে সাত হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে সাড়ে ছয়টি মেজারমেন্টটা দেবেন। দেওয়ার পরে রাউন্ডে হবে সাড়ে সাত। আর হিপির ফাড়াটা আপনারা সবসময় যদি খেয়াল করবেন, যদি উনিশ ইঞ্চি হয় এই কাটাতে উনিশটা দেবেন, দিকে এখানে বডির মেজারমেন্টটা দেবেন। দেওয়ার পরে কোমরের ভাগটা ঠিক এইভাবে এই জামার এখানে আছে চোদ্দো ইঞ্চি, চোদ্দ দুটো ভাগ করলে আসবে এখানে সাত ইঞ্চি। আপনারা অবশ্যই যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পরে kameez cutting করা সব থেকে সহজ হবে, আপনাদের আর ভুল হবে না। আর dorji kaj যে কোনো বিষয় আপনারা আমার কাছে পরামর্শ পাবেন আমার ইউটিউব চ্যানেলে, যে আমি অবশ্যই আপনাদের যে কোনো পরামর্শ ফ্রিভাবে দেবো। অবশ্যই আপনার কাছে আমার কাছে যে কোনো পরামর্শ আমার পাবেন। আর আমার ফেসবুকে কুরবান টেলারের পেজটা সবাই ফলো করবেন।